নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে my easy cooking হোমে সকলকে স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মূলো চাপড় ঘন্ট। তো বন্ধুরা চলো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। খুবই সহজ রান্না, সামান্য উপকরণ দিয়েই রান্নাটা করব। এখানে মূলো নিয়ে নিয়েছি, মূলোগুলো ভালো করে গাগুলো ছিলে নেওয়া হয়েছে। এবারে একটা ইয়ে দিয়ে গ্রেট করে নেবে। তো দেখো গ্রেট করে নিয়েছে, কত সুন্দর সরু সরু হয়ে গেছে। তো সবগুলো একইভাবে গ্রেট করে নেওয়া হবে, সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়েছে। আর এখানে ডাল ভিজিয়ে রাখা হয়েছে, মুসুর ডাল। আপনারা চাইলে মটর ডাল দিয়ে করতে পারেন, সম্পূর্ণ নিরামিষ রান্না, কিন্তু আপনারা নিরামিষ দিনে খেতে চাইলে মটর ডাল ব্যবহার করবেন। এখানে মুসুর ডালটা পেস্ট করে নেওয়া হয়েছে। এবারে ডালের বড়াটা তৈরি করার জন্য এবার একটা প্যান বসিয়ে দেওয়া হয়েছে, পরিমাণ মতো তেল দেওয়া হয়ে তেল দেওয়া হচ্ছে। তো ডালের বড়াগুলো তৈরি করে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই ডালের বড়াগুলো। আপনারা গোলা রুটির মতো করেও কিন্তু ডালের বড়াটা করতে পারেন, কিন্তু আমি ছোট ছোট করে একটু বড়ার আকারেই তৈরি করছি। তো যদি আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়, যদি ভালো লাগে আপনাদের, তাহলে পারলে শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খুব সামান্য উপকরণ দিয়ে রান্নাটা তৈরি হচ্ছে। গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে, তবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলের পরিমাণটা মানে বেশি দিলে বেশ ভালো লাগে, যে যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন। তো ডালের বড়াগুলো ভাজা হয়ে এসেছে, উল্টে দেওয়া হচ্ছে। একবার হলো বন্ধুরা বন্ধুরা তোমরা ট্রাই করবে, খুব ভালো লাগে যদি না খেয়ে থাকো। আমরা তো যে কোনো রান্নাই অনেক অনেকভাবেই রান্না করে থাকি। তো ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বেশ খানিকটা আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এবার ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে আর কালো জিরে।
তো ফোড়নটা খুব ভালো মতো হয়ে এলে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে ফোড়নটা হয়ে আসবে, তখন মূলোটা যেটা গ্রেট করে রাখা হয়েছে মূলো, সেটা দিয়ে দিতে হবে। তো এবারে দিয়ে দেব একটা আলু ডুমো ডুমো করে কেটে রাখা হয়েছে, এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটা লাল লাল করে একটু ভেজে নেব। তো আলুটা ভাজা ভাজা হয়ে এলে এরপর দিয়ে দেব মূলো। আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মূলোটা। একবার হলো ট্রাই করো বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে, গরম ভাতে জাস্ট মানে দারুণ লাগে। আর যদি না খেয়ে থাকো তাহলে খেয়ে একবার দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে একটু জানাবে। তো এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে হলুদ ব্যবহার করব না। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো অনেকটাই জল ছেড়ে গেছে। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে এবার দেখে নিই কেমন সেদ্ধ হয়েছে। কিন্তু আলাদাভাবে কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়েনি, যে জলটা বেরিয়েছিল সেটাতেই কিন্তু আঁচ কমিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়েছিলাম, তাতেই ভাপে ভাপে মানে ঢাকা চাপা দিয়েই রান্নাটা হবে, ভাপে ভাপে সেদ্ধ হয়ে গেছে। তো যতক্ষণ পর্যন্ত মানে কড়াই লেগে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এটা মানে নাড়িয়ে যেতে হবে, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো দেখো অনেকটাই শুকনো শুকনো হয়েছে, তো একদম কষিয়ে নিতে হবে খুব ভালো মতো। এবারে ভেজে রাখা যে বড়াগুলো রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব।
এটা কিন্তু পুরোনো দিনের রান্না, মানে আমার বাড়ির বড়োদেরও দেখেছি রান্না করতে, আমার ঠাম্মাকে, বড় মাদের, মানে এখন হ্যাঁ করে বাড়িতে, কিন্তু সেরকমভাবে না, খেতে দুর্দান্ত হয় এগুলো, পুরোনো দিনেরই রান্না বলবো এটা। তো দেখো একদম শুকনো শুকনো হয়ে এসেছে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো মিষ্টি। মিষ্টিটা ইয়েতে বা মূলোতে দিলে ভালো লাগে খেতে, যারা মিষ্টি খাবে না তারা দেবে না, কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে রান্না। দেখো ধনে পাতাটা আমি দেখাতে পারলাম না, স্কিপ করে গেছি। তো ধনে পাতা দিয়ে ভালো করে একদম দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবে, পারলে আমার রেসিপিটা শেয়ার করবে। আমার বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। নমস্কার।